মায়ের শরীর ভালো নয় বলে ওই জন্যে ও ঠাকুরের ফুল নিয়ে গিয়ে মায়ের মাথায় দিচ্ছে। তোমাকে কথা বলতে হবে না, তুমি গিয়ে চুপচাপ রেস্ট নাও। কি অবস্থা দেখো।
একদিনের মধ্যে কি হয়ে গেল গো? আগে বুঝতে পারো না? এই রে।
তো কালকে থেকে হচ্ছে আর আজকে। এবার কালকে ডাক্তার দেখিয়ে নিয়েছি, দেরি করিনি, কিন্তু ওই মানে মুখের ভিতরে না জিভে ফিভে শ্লেষ্মা হয়ে গেছে।
ঘা হয়ে গেছে দেখি।
হ্যাঁ দেখাও, ও জিভ ভরে কথা বলতে খেতে জিভটা নাড়তে পারছে না। কি খাবে?
কি খাবে? সুজি খা।
সুজি?
সুজি
সুজি গুলে?
গুলে কেন তৈরি করতে হবে?
না না, মানে সেই গোলা গোলা মতন তো। হ্যাঁ বাবা কি? ও হ্যাঁ হ্যাঁ, ও ফুল মাকে মায়ের মাথায় ঠেকিয়ে আবার দিয়ে দিয়েছে ঠাকুরকে। ঠিক আছে,
ওটা চুমুক দিয়ে জলের মতো খেতে হবে।
ওটাই বলছি, মানে লিকুইড লিকুইড মতন করে গিলে গিলে। কি জ্বালা মায়ের।
3 দিন পরে কি করে যাবে, কি অবস্থা গো, হঠাৎ কি হয়ে গেল?
ওষুধ আবার আমি কথা বলে এলাম এখনই, এখন কথা বলে এলাম।
লাগাতে দেয় না?
দিয়েছে ওষুধ, ভালো ওষুধ দিয়েছে।
দুবার তিনবার করে লাগাও দেখি।
আরে ঠিক হয়ে যাবে গো, আরো ওষুধ দিয়েছে, তুমি দাঁড়াও না। এ খায় না বাবু, খায় না এগুলো, এখন এগুলো খায় না এগুলো। তুই দিও না বাবা, কুল খাবে না মা এখন, মা এখন কুল খাবে না বাবা। আরে ইয়ে হয়ে যাবে গো, ওষুধটা পড়েছে তো, এই তো শুধু রাত্রে তোমার ওষুধটা পড়েছে শুধু। কুল খেও না। হ্যাঁ হ্যাঁ, নোংরা পচা, খেও না কুল।
খেলে গলায় ব্যথা বলে একটু গরম দুধ খাবে দেখো।
দুধ আনতে দিয়েছি, ও আনছে তো তুমি।
আর বিস্কুট ভিজিয়ে সকালবেলা বিস্কুট ভিজিয়ে করে দুধ দিয়ে সব। আর ভাত বেশ করে
সময় লাগবে ঠিক হতে।
ওষুধ দিয়েছে তো আজকে?
দিয়েছে তো কালকে একবার পড়েছে শুধু ওষুধটা।
আর আজকে?
আজকে একটা ওষুধ দিয়েছে, ওটা যাওয়ার সময় দিয়ে যাবে বললো ডাক্তারে, এইখান দিয়ে আসবে দিয়ে যাবে।
অল্প অল্প করে খেয়ে নাও, আর খেতে হবে না, এবার সেই দুপুরবেলা খাবে। হ্যাঁ, খেতে পারবে? একটু দুধটা দিয়ে অল্প অল্প করে এ করে দেওয়া আছে। আমি যাই হোক, ওষুধটা আর একটুখানি নিয়ে আসি। সকালের দিকে আমাদের একটু সকাল সকাল ভাত হয়ে যায়, তো সেই ভাত দিয়ে মানে মুড়ি রুটি ওসব তো খেতেই পারবে না, ওই জন্যে ভাত দিয়ে একটু আলু মেখে একটু দুধ দিয়ে একটু আনালাম। তো মেখে একটুখানি মানে বাচ্চা ছেলেদেরকে যেমন বুবলুকে আগে খাওয়ানো হতো খুব চটকে চটকে, এখন অতটা চটকে খাওয়ানো হয় না বুবলুকে আর, যেহেতু একটু বড় হয়ে গেছে ওরকম করে মানে গিলতে পারছে না। এবার গলা থেকে কান থেকে আর জিভের সাইডে না সেই কি বলবো বলছে ছুঁচ ফুটিয়ে দেওয়ার মতন যন্ত্রণা হচ্ছে। এমন ব্যাপারটা হলো যে চিন্তায় পড়ে গেলাম, আদৌ আমরা এবার মানে পুরীর যে টিকিট কাটা আছে আমাদের, এই তো ধরুন 2-3 দিন পর আমরা বেরোবো, তো সেটা আদৌ কিভাবে যাব, সব এদিকে রেডি, টিকিট ফিকিট কাটা হয়ে গেছে, ওদিকে হোটেল নেওয়া হয়ে গেছে, সব কিছু। আবার যদি আমি এইসব ব্যাপারগুলো যদি ক্যান্সেলও করি, সে যেটা যা কাটবে সেটা আলাদা ব্যাপার, কিন্তু যদি ক্যান্সেল করে দিই তাহলে আর এবছরের মতো আর যাওয়া হবে না, কারণ এরপর যা পরিমাণে গরম পড়ে পুরীতে সেটা তো একরকম, তার ওপর আমার শ্বশুর বাড়িতে মানে আমার শ্বশুর তো যাবেই না আর, কারণ ওনার ওই আলু টালু তোলার ব্যাপার চলে আসবে, জমি জায়গার যে কাজ, সেই জন্য গত বছর আমরা যেতে পারিনি এই সময়টার জন্যে। তো এবছর ঠিকঠাক করেছি, এখন তো মানে চিন্তা হয়ে গেল এই ব্যাপারটা নিয়ে। না আমরা সবাই খুব এক্সাইটেড যে মা বাবাদের নিয়ে যাব, একটুখানি ভালোভাবে ভালো জায়গায় রাখবো, ভালো ট্রেনে নিয়ে যাবো, এইসবগুলো চিন্তা ভাবনা করেছি। কিন্তু জানি না আদৌ যেতে পারবো কি না, কারণ কৃষ্ণাকে না নিয়ে যেতে পারবো না, সেখানে বুবলু আছে, কৃষ্ণাকে বাদ দিয়ে যাওয়া সেটা তো সম্ভবই না। এবার জানি না কি হবে তাও। আর এখন আমি বেরিয়েছিলাম আবার ডাক্তারবাবুকে মানে ফোন করে ওনার থেকে কিছু ওষুধ নিলাম, যদি ইমিডিয়েটলি মানে যে যন্ত্রণাটা একটু কমার জন্যে। উনি আবার কয়েকটা বড়ি আর কি ইয়ে করলেন, কয়েকটা বড়ি লিখে দিলেন, সেটাকে নিয়ে আমি নিয়ে এলাম। এবার বাড়ির দিকে যাব, রাস্তাতে দাঁড়িয়ে আপনাদেরকে মানে ইনফরমেশানটা দিচ্ছি। মানে গতকাল রাত পর্যন্ত আমাদের কেনাকাটা হয়েছে, জিনিসটা অল্প অল্প হচ্ছিল, ভাবছি একটু অল্প ওষুধ দিলেই ঠিক হয়ে যাবে, সেইভাবে আমি দেরি করিনি। কিন্তু যা প্রবলেম ও যখন থেকে বলেছে, মানে দুপুর থেকে ওর প্রবলেম হচ্ছিল, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখানো হয়ে গেল কালকের মধ্যেই। কালকে প্রবলেমটা শুরু হয়েছে আর গতকালই ডাক্তার দেখানো হয়ে গেল। ভাবলাম যে হয়তো রাতের মধ্যে কমে যাবে, কিন্তু না, রাতের মধ্যে বেড়ে গেল। এবার ডাক্তারবাবুকে বললাম, উনি বললেন তো অসুবিধা অতটা কিছু নেই, কিন্তু যে পরিমাণে ওর এখন ব্যথা যন্ত্রণা হচ্ছে, মানে কথা বলা বন্ধ করে দিয়েছে। আর কথা বলতে গেলেই বলছে যেন পিন ফোটানো হচ্ছে আর কি জিভের মধ্যে, একদম জিভ থেকে এই সাইডটা প্লাস টনসিলের কাছে কান, এগুলো সমস্ত কিছু ব্যথা। তো মানে কি বলবো, দেখা যাক আজকে সারাদিনের মধ্যে বা কালকে সারাদিনের মধ্যে ডাক্তারবাবু তো বলছেন যে কমে যাওয়ার কথা, এবার দেখা যাক কি হয়। আমাদের একটু চিন্তা হয়ে গেল এই ব্যাপারটা নিয়ে। ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলাম যে এটা মানে কেন হয়েছে, হঠাৎ করে কেন এরকম হলো। তো উনি বলছেন কিছু ভিটামিনের ডেফিসিয়েন্সি থেকে হয়েছে, আর একটু ঠান্ডা লেগে গেছে কোনোভাবে। এবার যেটা হলো, আমাদের যে যাওয়াটা এটা নির্ভর করছে মানে কৃষ্ণার শরীরের ওপর, ও কেমন থাকে। তো ঠান্ডা কোথায় কি লাগলো সেটা তো বুঝে উঠতে পারছি না। এবার ঠান্ডা গরম ওয়েদার, এক এক সময় এমন গরম পড়ে যাচ্ছে মনে হচ্ছে যেন গরমকাল পড়ে গেল, আবার তারপরের দিনে এমন ঠান্ডা পড়ছে মনে হচ্ছে যেন সেই পৌষ মাসে যেমন ঠান্ডা পড়ে সেরকম ঠান্ডা পড়লো। এরকম এক একদিন হচ্ছে। ঠান্ডা তো সেইভাবে কৃষ্ণা লাগায় না। এবার আমার যদি বলা হয় সেটা আমার মানে এরকম আমি ঘুরি মাথা ফাথা খুলে খুব বেশি গরম হয় এদিক ওদিক করি আলাদা ব্যাপার, কিন্তু ও না খুব কনসাস এইসব নিয়ে, ঠিকঠাকভাবে থাকে, মানে ও মানে মেনটেন করে ঠিকঠাকভাবে থাকবো এ করবো, মানে সব মোটামুটি নিয়ম মেনে চলে। আমার পক্ষে সম্ভব হয় না, আমি সেই ধরনের নয়। ও খুব গুছোনো আর আমি হচ্ছি অগোছালো এরকম। কিন্তু এবার ওর এরকম হলে না সমস্যা। ও আমাকে বলে এই তুমি এইটা করছো এই জন্য তোমার ঠান্ডা লাগছে। এবার ওকে কীভাবে ঠান্ডা লেগে গেল বুঝতে পারছি না, হয়তো ওয়েদারের জন্যই হবে, কারণ আলাদাভাবে তো ঠান্ডা সেরকম ও লাগায়নি। তো দেখা যাক কি হয়, আপডেট আপনাদের দিতে থাকবো যেমন যা হচ্ছে। গতকাল রাতের দিকেও ঠান্ডা ছিল, আর এখন দেখুন এমন রোদ, মনে হচ্ছে যেন সব আবার জ্বালিয়ে দেবে। এখন কিন্তু এত রোদ হলে আলু গাছের ক্ষেত্রে একদমই ভালো নয়। এখন যা গাছগুলোর অবস্থা, আমাদের জমিতেও তাই, মোটামুটি এখন 20 থেকে 25 দিন সময় লাগবে আলুটা ঠিকঠাক পরিপক্ক হতে। কিন্তু এখন থেকেই যা রোদ দিয়েছে তাতে মনে হচ্ছে না যে আগামী 20-25 দিন ঠান্ডা থাকবে, তাহলে আলুর সাইজ আর বাড়বে না। এখনও সব সবুজ হয়ে আছে, এগুলো আস্তে আস্তে হলুদ হয়ে যাবে যত পাকবে। এখন আমি বাড়ির দিকে যাই, কৃষ্ণাকে যে ওষুধটা দিয়েছে ডাক্তারবাবু সেটা নিয়ে গিয়ে খাওয়াই।